Hello viewers, welcome back to our channel বিনোদন বিচিত্রা। আজ আমাদের ভিডিওটিতে কথা বলবো বলিউডের Miss World the diva queen Aishwarya Rai বচ্চনের সম্পর্কে। Aishwarya Rai বচ্চন এমন একজন অভিনেত্রী যার সৌন্দর্য সকল বয়সের দর্শকদের তার ফ্যান হতে বাধ্য করেছে। তিনি সবসময় তার সৌন্দর্য বলিউড টাউনে কন্টিনিউ রেখেছেন। যদি তার সৌন্দর্য থেকে সরে গিয়ে তার ফিল্মি ক্যারিয়ারের কথা বলি, তাহলে কখনো একের পর এক হিট ফিল্ম প্রেজেন্ট করা Aishwarya Rai বচ্চন লাস্ট সরবজিৎ ফিল্মের পর এ দিল হ্যায় মুশকিল ফিল্মের হিট হিরোইন ছিল, কিন্তু তারপর তার এমন কিছু ফিল্ম এসেছে যেগুলো বক্স অফিসে বেশি একটা ইনকাম করতে পারেনি। এখন এটাই দেখার বিষয় যে এরপরে আবারও ঐশ্বরিয়াকে কোনো হিট ফিল্মে দেখা যাবে কিনা। এক সময় এমন ছিল যখন ঐশ্বরিয়া মিস ওয়ার্ল্ড হওয়ার পর বলিউডে এন্ট্রি নেন এবং তাকে প্রায় সব ফিল্ম থেকেই রিজেক্ট করে দিতে শুরু করেন ডিরেক্টররা। তারপর ঐশ্বরিয়ার এক্স বয়ফ্রেন্ড তার হাত ধরেন এবং বড় বড় হিট ফিল্মে কাজ করতে সুযোগ করে দেন। তারপরই বড় বড় ডিরেক্টররা তাকে তাদের ফিল্মে মেইন লিড রোলে কাস্ট করার জন্য অফার দেন, কিন্তু তার পরপরই ঐশ্বরিয়াকে প্রায় মুভি থেকে বের করে দেয়া শুরু হয়। আর এটার পেছনের কারণ তার এক্স বয়ফ্রেন্ড সালমান খান নয়, বরং তার অনেক ভালো বন্ধু বলিউডের কিং অফ রোম্যান্স শাহরুখ খানের। শাহরুখ খান এবং ঐশ্বরিয়ার জুটি বলিউডের অনেক ফেমাস একটি জুটি ছিল। মহব্বতে ফিল্ম থেকে দেবদাস পর্যন্ত শাহরুখ ঐশ্বরিয়ার জুটি রাজ করেছে বলিউডে। তাদের কেমিস্ট্রিও অনেক ভালো ছিল, কিন্তু ঐশ্বরিয়ার ব্রেকআপের পর তাদের দুজনকে অনেক লম্বা সময় একসাথে কাজ করতে দেখা যায়নি। ঐশ্বরিয়াকে অনেক হিট ফিল্মে মেইন লিড রোলে অফার করা হয়েছে শাহরুখ খানের বিপরীতে, কিন্তু শাহরুখ খান সালমান খানের ভয়ে ঐশ্বরিয়াকে প্রতিটি ফিল্ম থেকে রিজেক্ট করে দেন। কিন্তু ফিল্ম এ দিল হ্যায় মুশকিলে আবারও একবার শাহরুখ খানের সাথে ঐশ্বরিয়াকে দেখা যায়। শাহরুখ খান ঐশ্বরিয়ার হাজব্যান্ডের চরিত্রে অভিনয় করেছিলেন এই ফিল্মে। এর আগে তাদের দুজনের মধ্যে বন্ধুত্ব একটু খারাপ ছিল, কেননা পাঁচটি ফিল্ম থেকে ঐশ্বরিয়ার রিজেক্ট হওয়ার কারণ ছিল শাহরুখ খান। যখন ঐশ্বরিয়া এবং সালমান খানের ব্রেকআপ হয় তখন সালমান কোনো অভিনেতার ঘনিষ্ঠতা সহ্য করতে পারতেন না ঐশ্বরিয়ার সাথে, আর সালমান খান তার ক্যারিয়ারই বরবাদ করার জন্য উঠে পড়ে লাগতেন। দু হাজার তিন সালে রিলিজ হওয়া ফিল্ম চলতে চলতে একটি সুপারহিট ফিল্ম ছিল বলিউড ইন্ডাস্ট্রিতে, যেটা বক্স অফিসে অনেক ইনকাম করেছিল, যেখানে ঐশ্বরিয়ার বিপরীতে রানী মুখার্জিকে কাস্ট করা হয়।
এছাড়াও বীরজারা ফিল্মে প্রীতি জিন্টার আগে ঐশ্বরিয়াকে কাস্ট করার কথা ছিল, সেখান থেকেও তাকে রিজেক্ট করে দেয়া হয় এবং পরবর্তীতে প্রীতি জিন্টাকে কাস্ট করা হয়। তো ভিউয়ার্স, এই ছিল Aishwarya Rai বচ্চনের ফিল্মি ক্যারিয়ার ডুবে যাওয়ার পেছনের দুটি কারণ। আপনার কাছে Aishwarya Rai বচ্চনকে কেমন লাগে এবং তার কোন ফিল্মটি আপনার কাছে সবথেকে বেশি ভালো লাগে অবশ্যই আমাদের কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক এবং শেয়ার করুন। তার সাথে সাথে আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পাশের বেল আইকনটি প্রেস করে রাখবেন যাতে বিনোদন বিচিত্রার সকল আপডেট সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। ধন্যবাদ।